আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Sonar Bangla Furniture-এ স্বাগত। আজকে নতুন নতুন কিছু ফার্নিচার দেখাবো। এদিকে আসো। দেখেন নতুন নতুন কিছু কালেকশন আছে। আর শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 42-এ ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে দেখেন কিছু নতুন নতুন কিছু ফার্নিচার আছে, নতুন নতুন কিছু ফার্নিচার দেখাবো আপনাদেরকে। দেখেন শুরুতে আমরা একটা সেগুন কাঠের সোফা দেখাচ্ছি। সোফাটা 3-1-1, 5 সিটের। আপনার এটা চিটাগং সেগুন কাঠের। তো এখনো এটা আমরা আজকে আনছি, এখনো এটা আপনার কালার করা হয় নাই, বানিশ করা হয় নাই, বানিশ ছাড়া আছে। এ পাশ থেকে ধরো, এই পাশ থেকে দেখো, এই পাশ থেকে, এই পাশ থেকে ধরো। তো দেখেন 3-1-1, ফোম নাই, টি টেবিল নাই, আপনার 5 সিটের সোফা। এটা প্রাইস দিয়েছি 27,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, 1000 টাকা লেস করবো, এটা প্রাইস পড়বে 26,000 টাকা। দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। ড্রেসিং টেবিল কিন্তু বানিশ করা হয় না, কি বানিশ ছাড়াই আছে, উপরে গ্লাস আছে, আমরা বানিশ করে কমপ্লিট করে দিব। এটার প্রাইস পড়বে 9,000 টাকা। দেখেন এখন একটা হাতিলের আলমারি দেখাচ্ছি। এটা 3 পার্টের, এটা আলাদা পার্ট, এই দুইটা পার্ট আলাদা। তো এটা হাতিল কোম্পানির, এটার ফাইবারগুলা এদিকে আসো, এদিকে ফাইবারটা দেখো। হ্যাঁ দেখেন ফাইবারগুলা দেখেন, ফাইবার দেখলে বাদে আসলে বুঝতে পারবেন এটা হাতিলের না অন্য কোনো কিছু, ঠিক আছে। এটা লোকাল বোর্ডে এরকম ফাইবার হয় না, এটা কাঠের মতো ফাইবার। দেখেন এদিক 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 দেখো, হ্যাঁ দেখেন। আচ্ছা ভিতরের অংশটা একটু দেখাও। হ্যাঁ দেখেন ভিতরে অংশটা, এটা ভিতরে হ্যাঙ্গার, পুরাটা এটা আপনার হ্যাঙ্গার হবে। এটা আপনার দেখেন, হ্যাঁ এটা হলো আপনার ভিতরের অংশটা হ্যাঙ্গারটা দেখাচ্ছি। আর এখানে আপনার একটা ড্রয়ার আছে, হ্যাঁ ড্রয়ার আছে, এই পাশেও খোলা, এই পাশেও আপনার খোলা। এই পাশটা দেখাচ্ছি, দেখেন এই পাশে সবগুলো আপনার সেল। দেখেন আপনার আমরা বোর্ডের ফাইবারগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস দিয়েছি 28,000 টাকা, 2,000 টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো 26,000 টাকা।
দেখেন, এখন একটা আমরা খাট দেখাচ্ছি, 5 ফিট বাই 7 ফিট, শিল কড়াই কাঠে, বিছনা গর্জন কাঠের, হাইসা গর্জন কাঠের। এটার হাইসা হলে 6 ফিট, মানে বাচ্চাদের খাট। এটা প্রাইস দিয়েছি 7,500 টাকা, 500 টাকা লেস করব, এটা প্রাইস রাখবো 7,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। 42 ক জিগাতলা নতুন রাস্তা ধানমন্ডি ঢাকা। দেখেন একটা সোফা দেখাচ্ছি, স্টিলের সোফা। এটা হলো 221, 221 মানে আপনার 5 সিটের। আপনার ফোম আছে 10টা, টি টেবিল আছে। এটা প্রাইস দিয়েছি 7,500 টাকা, 500 টাকা লেস করবো, 7,000 টাকা রাখবো। আলহামদুলিল্লাহ এই ওয়ার্ডরোবটা সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক মাল সেল হয়ে গেছে, আগের ভিডিওতে অনেক মাল সেল হয়ে গেছে গা। আর ওয়ার্ডরোব এটা সেল হয়ে গেছে। আসলে এটা আমরা এখন আর কথা না বলি। উপরে ওই ওয়ার্ডরোবটা আছে, উপরে ওয়ার্ডরোবটা দেখাও। ওয়ার্ডরোব ওটা আছে আপনার, ওটা প্রাইস পড়বে 18,000 টাকা। নিচে আর একটা ওয়ার্ডরোব আছে চিটাগং সেগুন কাঠের, ওটা দেখেন। হ্যাঁ, কাঠগুলো দেখেন, হ্যাঁ কাঠের ফাইবারগুলো দেখাও। হ্যাঁ দেখেন, আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি। ফুল শাড়ি, ফুল শাড়ি। হ্যাঁ দেখেন, হ্যাঁ নিচেটা নিচে দেখাও। হ্যাঁ নিচেটা হলো আপনার 5 ফিট বাই 4 ফিট। এটা প্রাইস দিয়েছি 19,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা আমরা খাট দেখাচ্ছি, খাটটা দ্রুত স্পষ্টভাবে দেখাও। হ্যাঁ দেখেন, এটা চিটাগং সেগুন খাট, সেগুন কাঠের খাট। এটা আপনার ফুল বক্স, ফুল বক্স। এই ফাইবারগুলো দেখাও একটু, কাঠগুলো দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই সেটটা দেখাও। হ্যাঁ তো দেখেন আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি। এটা ফুল বক্স, এটা প্রাইস দিয়েছি 19,000 টাকা, 1,000 টাকা লেস করবো, 18,000 টাকা রাখবো। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা 42 ক জিগাতলা নতুন রাস্তা ঢাকা। দেখেন এখন একটা আমরা শোকেস দেখাচ্ছি, 5 ফিট বাই 7 ফিট। উপরে তিনটা পাল্লা আছে, নিচে তিনটা ডয়ার আছে। হ্যাঁ নিচে তিনটা ডয়ার আছে, দেখেন নিচে তিনটা ডয়ার। হ্যাঁ ডয়ারটা একটু খোলায় দেখান। হ্যাঁ দেখেন ডয়ারটা খোলায় দেখাচ্ছি আমরা। হ্যাঁ তিনটা ডয়ার আছে, সাইডে পাল্লা, পাল্লা আছে, তালা আছে। দেখেন আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা ফুলভাবে দেখাইতে পারি না, এই জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। এই যে দেখেন পাল্লা, ভিতরে এগুলো বোর্ড, এটা বোর্ড, এটা বোর্ড, মুখে এটা আপনার সেগুন কাঠ। এই পাল্লাগুলো সেগুন কাঠ, কানিস সেগুন কাঠ, নকশা টকশা যা আছে এগুলো সবই সেগুন কাঠের। তবে এটার প্রাইস দিয়েছি 18,000 টাকা, 1,000 টাকা লেস করব, এটা প্রাইস রাখবো 17,000 টাকা। খুবই সুন্দর একটা সুকেস। এটা টু পার্টের, এটা টু পার্ট, মাঝখানে এটা আলাদা করা যায়, এটা টু পার্টের। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ফার্নিচার কাঠের ফাইবার দিয়ে আমরা সেল দেখাই। কারণ হইতেছে কি, আপনি যেখান থেকে কিনবেন অবশ্যই কাঠের ফাইবার দেখে নেবেন। তো এটা প্রাইস পড়বে 9,500 টাকা, 500 টাকা লেস করা যাবে, 9,000 টাকা রাখা যাবে। দেখেন পিছনে আর একটা সুকেস দেখাচ্ছি, তিন পাল্লা, পাল্লা নকশা আছে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, আর পিছনেও আপনার গামারি কাঠ, আর নিচে মাঝখানে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার আছে। এটার প্রাইস পড়বে 25,000 টাকা, 2,000 টাকা লেস করা যাবে। এটা প্রাইস পড়বে 23,000 টাকা। দেখেন এখন আরেকটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখেন কি সুন্দর কাঠ, খুব ইউনিক সুন্দর ন্যাচারাল কাঠ। এটা কাঠের ফাইবার, এটা আসলে সম্পূর্ণ বানিশ করা হয় নাই, বানিশের আগে আপনাদেরকে দেখাচ্ছি। আর নিচে আপনার এখানে স্লাইডিং গ্লাস হবে, স্লাইডিং গ্লাস হবে। আর উপরে ফ্রেমটা দেখেন, ফ্রেমের কাঠগুলা দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের নিতে পারেন। এটার প্রাইস দিয়েছি 7,500 টাকা, 500 টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো 7,000 টাকা। দেখুন এখন একটা খাটের সাইড বক্স দেখাচ্ছি। সাইড বক্স এটা হইতেছে নিচে একটা পাল্লা আছে, উপরে একটা ডয়ার আছে। দেখেন ডয়ারটা দেখেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠের। এটা মানে সাইড ভিতরে যা আছে সবই সেগুন কাঠ, সবই সেগুন কাঠের। উপর থেকে ধরো, হ্যাঁ। এটা প্রাইস দিচ্ছি 4,500 টাকা, 500 টাকা লেস করব, 4,000 টাকা রাখবো। এটা সম্পূর্ণ সেগুন কাঠের। দেখেন এখন একটা খাট দেখাচ্ছি, 4 ফিট বাই 7 ফিট। এটা হাইসা সেগুন কাঠের। হাইসাটা দেখেন কত সুন্দর কাঠ, কাঠগুলা দেখেন কি সুন্দর কাঠ, ফাইবারটা কেমন, ফুল শাড়ি। তো এখানে আপনারা দেখেন, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা 42 ক জিগাতলা নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। ওই দিকে ধরো।
তো আমাদের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের এই SONAR BANGLA FURNITURE সামনের দিকে এগিয়ে যাবে। আজকে এ পর্যন্তই। ওকে, আল্লাহ।